হরে কৃষ্ণ, রাধে রাধে। হরে কৃষ্ণ মহামন্ত্র কিভাবে এ জগতে আসলো? হরে কৃষ্ণ মহামন্ত্র এই জগতের সম্পদ নয়, এটি হচ্ছে চিন্ময় জগতের সর্বোচ্চ ধাম গোলক বৃন্দাবন থেকে নিয়ে আসা হয়েছে। স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ কলিযুগে শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু রূপে এসে কৃপা করে আমাদের এই মহামন্ত্র দান করেছেন। মহাপ্রভু বলেছেন, এর মূল্য দেওয়ার মতো ক্ষমতা তোমাদের নেই, তাই তোমরা কেবল এই মহামন্ত্র আমার কাছ থেকে ভিক্ষা চেয়ে নিতে পারো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। প্রতিনিয়ত এই হরে কৃষ্ণ মহামন্ত্র জপ ও কীর্তনের ফলে ধীরে ধীরে আমাদের হৃদয় নির্মল ও শুদ্ধ হবে। এর ফলে অচিরেই আমরা কৃষ্ণ প্রেম লাভ করব এবং কৃষ্ণের কাছে ফিরে যাব। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।